আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে একটি জায়গা হবে, যেই জায়গাটার নাম হবে মাকআদে সিদিক। জান্নাতীরা আল্লাহ তাআলার প্রদত্ত নাজ ও নিয়ামতের মধ্যে লিপ্ত থাকবে। আল্লাহ তাআলা এক একটা জান্নাতীকে আল্লাহ তাআলা 70টা হুর গিলমান আল্লাহ পাক দান করবে। আহারে, ওই হুর গিলমানরা এত সুন্দর হবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা ওই জান্নাতের হুর গিলমানরা এত সুন্দর হবে, তাদের হাড়ের মগজ পর্যন্ত দেখা যাবে। আহারে এত, এবং আপন আপন স্বামীকে মাঝখানে রাখিয়া জান্নাতি হুর গিলমানরা আপন আপন স্বামীকে সামনে রাখিয়া মাঝখানে রাখিয়া তারা নৃত্য পরিবেশন করবে, গান পরিবেশন করবে। আহারে জান্নাতীরা, সকল জান্নাতীরা সেই মধ্যে সেই সময় আল্লাহ পাকের সমস্ত নাজ ও নিয়ামতের মধ্যে তারা লিপ্ত থাকবে। সকল জান্নাতি হুর গেলমানের পায়ের ঘুঙ্গুর পরিহিত হবে, তারা নৃত্য পরিবেশন করবে। দুনিয়ার কোনো গান নয়, দুনিয়ার কোনো নৃত্য পরিবেশন করা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় একটি মিউজিক্যাল একটি আওয়াজ নির্গত হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটি গাছ হবে সাজারাই তৌবা। সাজারাই তৌবার বৃক্ষের পাতাগুলো এক পাতা আরেক পাতার সাথে সংঘর্ষ হইয়া একটি আওয়াজ, একটি মিউজিক্যাল সাউন্ড নির্গত হবে। মিউজিক্যাল সাউন্ডের সাথে সাথে সুরের তালে তালে জান্নাতি হোর গেলমানেরা আপন আপন স্বামীকে খুশি করার জন্য তারা যে কথাগুলো বলবে, যে গান পরিবেশন করবে। বুখারী শরীফের কিতাবুল মাগাজির মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সেদিন বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতের হুর গেলমানরা আপন আপন স্বামীকে বলবে, আমরা সর্বদাই আছি, সর্বদাই থাকবো, এক সেকেন্ডের জন্য আমরা জাইল হব না, এক সেকেন্ডের জন্য আমরা দূরীভূত হব না, আমরা সব সময় আপনাদের উপর সন্তুষ্ট আছি, সন্তুষ্ট থাকবো, কোনোদিন আপনাদের সাথে আপন স্বামীদের সাথে নাফরমানি করবে না। প্রিয় ভাইরা, এই হলো জান্নাতি হুর গিলমানদের অবস্থা হবে।
দুনিয়ার স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী সামান্য স্বার্থের জন্য একে অপরের খেয়ানত করে, একে অপরের নাশুকরি করে, সারা জীবন দিয়ে আসছে। এক সময় একটু বেশকম হইল, স্ত্রী বলে, এই গোলামের ছেলে গোলাম আমার পুরা জীবনটাই শেষ করে দিল। প্রত্যেক ঈদে জামা কাপড় দিল, এক ঈদে একটু বেশকম হলো, বলে তোমা আমার জীবনটাই শেষ করে দিলাম, কোনোদিন তুমি আমাকে এভাবে একটা আমাকে খুশি করতে পারো নাই। তারা নাশুকরি করবে, অথচ কিয়ামতের ময়দানে জান্নাতি হুর গেলমানরা তারা আপন স্বামীর নাশুকরি করবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদ আখলাকি মহিলাদের স্বভাব হলো তুকফিরুনাল লানা ওয়া তাকসিরুনাল আশির, তারা স্বামীর নাশুকরি করবে। বর্তমান সমাজে আমাদের মা বোনদের অবস্থা এমন, একটু 19 থেকে 20 হইলেও স্বামীর নাশুকরি করে, সন্তানকে বেশি বেশি লানত দিলে। তো কিয়ামতের ময়দানে ওই সমস্ত হুর গেলমানরা তারা বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবাসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি হুর গেলমানরা আপন আপন স্বামীকে খুশি করার জন্য নৃত্য পরিবেশন করবে, আর ওই সময় একটি আওয়াজ নির্গত হবে, ওই সময় একটি আওয়াজ নির্গত হবে, উপর দিক থেকে একটি আওয়াজ নির্গত হবে, সালামুন আলাইকুম ইয়া ইবাদি, সালামুন আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ পাক বান্দাদেরকে সালাম দেবে, আমার বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে সালাম, আমি আল্লাহর পক্ষ থেকে সালাম আর শান্তি আর শান্তি। আজ তোমাদের কোনো পেরেশানি হবে না। দুনিয়ার জীবন অনেক কষ্ট করছো, দুনিয়ার জীবনে ফজর নামাজ পড়া কত কষ্ট, হাজার ব্যস্ততার মধ্যে আমার হুকুম লঙ্ঘন করো নাই, নামাজ ছাড়ো নাই, রোজা ছাড়ো নাই, হজ ছাড়ো নাই, যাকাত ছাড়ো নাই, সব কিছু আমার হুকুম পালন করলাম, হকের উপর থাকার জন্য অনেক মুজাহাদা করলাম বান্দা। আজকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহু আকবার। রব্বে কারীমের পক্ষ থেকে সালাম যখন হয়ে যাবে, আল্লাহ পাক শান্তির ঘোষণা দিবে, আজকে তোমাদের কোনো ভয় নেই, কোনো পেরেশানি নেই, আজকে তোমার কোনো পেরেশানি নেই, ভয় নাই, আমি আল্লাহর পক্ষ থেকে সকল নিরাপত্তা তোমার জন্য অবধারিত। এমন সময় উপর দিক থেকে আরেকটা আওয়াজ হবে, রব্বে করিম বলবে, হাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম ইয়া ইবাদি, ও আমার বান্দারা, আমি আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় তোমাদেরকে যা প্রতিশ্রুতি দিয়েছি, জান্নাত নাজ নেয়ামতের যত প্রতিশ্রুতি দিয়েছি, বান্দা সব নাজ নেয়ামত পাইছো কিনা? আমার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলা যত ওয়াদা দিয়েছিলাম, আজকে জান্নাতে তোমরা সব পাইছো কিনা? কিছু কিছু জান্নাতি হুর গিলমানরা সেদিন বলবে, ওগো আল্লাহ, ওয়াজাদনা ইয়া রব্বানা মা ওয়াদানা। ও আল্লাহ, আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন, যা বলেছেন সব আমরা পাইছি, বরং আরো বেশি পাইছি। আল্লাহ, আর আমাদের কিছুই লাগবে না, আর কিছুই লাগবে না, সব পাইছি। আবার কিছু কিছু পাগল বান্দারা বলবে, না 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 আল্লাহ, আমরা সব পাই নাই, আমরা সব পাইনি। আল্লাহ বলবে, কেন রে বান্দা? দুধের নহর দিলাম, শরবতের নহর দিলাম, হর গিলমান দিলাম, অট্টালিকা দিলাম, সব কিছু দিলাম জান্নাতের মধ্যে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। বান্দারে যা চাইছো তাই দিলাম, অফুরন্ত নাজ নেয়ামতের মধ্যে লিপ্ত আছো, আর কি বাকি আছে? ওই সময় আল্লাহ পাকের কিছু পাগল বান্দারা বলবে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আপনার নাজ নেয়ামতের জন্য সব পাইলাম, কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় কষ্ট মুজাহাদা করলাম, আপনাকে দেখার লালসায়, আপনার দর্শনের লালসায়, আপনার নূরানি চেহারা, কুদরতি চেহারা দেখবো এই লালসায় ইবাদত করেছিলাম। আল্লাহ মেহেরবানি করে আপনার কুদরতি চেহারা আমাদেরকে দর্শন করেন। ওই সময় আল্লাহর পাগল বান্দারা বলবে, হুর গিলমান জিতনে নেয়ামত হায় তু, সবসে বড়কর নেয়ামতে দীদারে তু। হুর গিলমান জিতনে নেয়ামত হায় তু, সবসে বড়কর নেয়ামতে দীদারে তু। यही आरज़ू से मकसूद क्या है, लक़ाए खुदा है, रज़ाए खुदा है, वो जन्नत भी मकसूद है इस वजह से कि दारुल लिक़ा है, कि दारुल लिक़ा है, मकामुर रिज़ा है। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, ওই সময় জান্নাতি পাগল বান্দারা বলবে, আল্লাহ, হোর গিলমানদের আমার কোনো দরকার প্রয়োজন নাই, এই হোর গিলমান দ্বারা কি করব? সব চাইতে বড় নেয়ামত হলো যে নেয়ামতটা বাকি আছে, সেই নেয়ামতটা হলো আল্লাহ আপনার দিদার, আপনার দিদার। ওগো আল্লাহ, মেহেরবানি করে আপনার দিদার আমাদের নসিব করেন, আমিন। সবাই বলেন আমিন। আল্লাহ মেহেরবানি করে দুনিয়া থাকা অবস্থা আপনাকে দেখতে পারি নাই, আপনার হাবিবকে দেখতে পারি নাই, রব্বে করিম মেহেরবানি করে সোনার মদিনা আমাদেরকে দেখার তৌফিক দান করেন। আমি সচক্ষে আমি দেখেছি, আলহামদুলিল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারা, আল্লাহু আকবার। আবেগ আর ভালোবাসা নিয়া, মহব্বত আর ভালোবাসা নিয়া বাবু সালাম দিয়ে কোনো মানুষ যদি প্রবেশ করে, আল্লাহু আকবার কাবীরা, কাঁদতে হবে না, অটোমেটিক চোখ থেকে পানি নির্গত হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, সকলে দোয়া করবো, আমার জীবনের সবচেয়ে বড় চাহিদা, আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আর আশা হলো আল্লাহর ঘর, নবীর ঘর দেখা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে সব সময় দোয়া করা, আল্লাহ আপনার ঘরের মেহমান যেন হতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে সকলকে দান করেন। আমার সকল মুসল্লি ভাইরা, আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে মৃত্যুর আগে হইল আল্লাহর ঘর, নবীর ঘর, রওজা আতহার সচক্ষে দেখা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহকে দেখতে পারি নাই, নবীকে দেখতে পারি, তার ঘরের অন্তত মেহমান যেন হতে পারি, আল্লাহর কাছে দোয়া করা। এই জন্য জান্নাতি হৌর গেলমান, জান্নাতি মানুষেরা সেদিন বলবে, আল্লাহ আপনার নাজ নেয়ামত সব পাইলাম, সব কিছু বুঝলাম, ওগো আল্লাহ মেহেরবানি করে আপনার দিদার আমাদের নসিব করান। কারণ আপনার হাবিব দুনিয়া থাকা অবস্থায় বলছেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার লাইলাতা কামালি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দা আল্লাহকে এমন ভাবে দেখবে, লাইলাতুল কদর, লাইলাতুল কমার, অর্থাৎ হলো পূর্ণিমার রাত্রে চাঁদ দেখলে পরে কেমন কোনো মানুষের সমস্যা হয় না, সকলে সুন্দরভাবে দেখতে পারে। কিয়ামতের ময়দানে বান্দা আল্লাহকে এভাবে দেখতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের কুদরতি চেহারা 70,000 নূরের পর্দা দিয়ে ঢাকা থাকবে। 70,000 নূরের পর্দা দিয়ে ঢাকা অবস্থায় একটা মাত্র পর্দা সরায় দেবে। বন্দা যখন দেখবে, দেখার পরে বন্দা এবার বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে পড়ে যাবে। আবার আল্লাহ পাক বললে, বান্দা শোনো, আর বেহুশ হতে হবে না, আর মাতাল হতে হবে না। এমত অবস্থায় 40,000 বছর অতিক্রম হয়ে যাবে। এক দর্শনে বান্দারা মাতাল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা রব্বে কারীম সেদিন ঘোষণা করবে, বান্দারে আর মাতাল হতে হবে না, আর পেরেশান হতে হবে না, চলো তোমাদেরকে একটি মাহফিলের দিকে নিয়ে যাই, চলো তোমাদেরকে একটি মাহফিলের দিকে নিয়ে যাই। আল্লাহ তাআলা সকল জান্নাতি বান্দাদেরকে সেই মাহফিলের দিকে নিয়ে যাবে। সেই মাহফিলের সভাপতি হবে, সেই মাহফিলের সভাপতি হবে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মাহফিলের প্রধান অতিথি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সকল আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম স্টেজের মধ্যে থাকবেন। সকল জান্নাতীরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত জান্নাতি হবে সকল জান্নাতীরা ওই মাহফিলের মধ্যে থাকবে। আল্লাহু আকবার। মাহফিল উদ্বোধন হবে, মাহফিল উদ্বোধন হবে আল্লাহ পাকের হামদ সানার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবে, ও আমার ইসরাফিল, আমি আল্লাহ তাআলার নামে একটা হামদ সানা পরিবেশন করো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের হুকুমে হামদ সানা পরিবেশন করবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবে, ও দাউদ, আমি আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর কণ্ঠ দান করলাম, এত সুন্দর বয়েস আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম, উড়ন্ত পাখি পর্যন্ত তোমার বয়েস শোনার জন্য মাসেস পর্যন্ত চলে আসতো। সুতরাং আজকে আমার হুকুমে আল্লাহ পাকের আদেশে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনুল কারীমের হাফেজ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাহা তেলাওয়াত করবে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাহা তেলাওয়াত করবে, আল্লাহ পাকের হুকুমের সাথে সাথে হাফেজ হয়ে যাবে। এরপরে ক্রমান্বয়ে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবো, দাউদ, আমার হাবিব, আমার কলাম, আমার কালামুল্লাহ, আমার এই কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই। আমার হাবিব উহুদের ময়দানে দান দান শহীদ করেছে, কত সাহাবায়ে কারাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শহীদ হয়ে গেল। এই কোরআন দুনিয়াতে কায়েম করার জন্য, দিন কায়েমের জন্য কত মুজাহাদা করলো আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত মুজাহাদা করলো। হাবিবের দিকে তাকাবে, ও আমার হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। আল্লাহু আকবার। সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মানুষ পাগলের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। মানুষ পাগলের মতো হয়ে যাবে। সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কত মধুর হবে গো, কত সুন্দর হবে। আল্লাহু আকবার। সর্বশেষ রব্বে কারীম বলবে, বান্দারে, আমার কালাম, আমার কালামুল্লাহ, আমার পবিত্র জবানে যেরকম সুন্দর লাগবে, কারো জবানে এত সুন্দর লাগবে না। সেদিন আল্লাহ পাক নিজের দিকে নিসবত করিয়া বলবে, আনার রহমান আনার রহমান আল্লামাল কোরআন। আল্লাহ পাক নিজে নিজেকে নিসবত করবে, আনার রহমান, আমি রহমান। রহমানের বর্ণনা দুনিয়াতে শুনেছো, রহমানের কথা শুনেছো, আমি তোমাদের প্রভু রহমান। হাজার হাজার বছর অতিক্রম হয়ে যাবে, হাজার হাজার বছর অতিক্রম হয়ে যাবে, আহারে মানুষের খবর পর্যন্ত থাকবে না, বেহুশ হয়ে যাবে। আল্লাহু আকবার। এমন সময় আল্লাহ তাআলা জান্নাতের কিছু পরিচ্ছন্ন কর্মীর মাধ্যমে আল্লাহু আকবার শরবত শারাবান তাহুরা ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পবিত্র শরবত আল্লাহ পাক পরিবেশন করবে। আল্লাহ রে, আহারে অবস্থা কেমন হবে। এই জন্য প্রিয় ভাইরা, চলেন আমরা হিম্মত করি ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ যেন আমাদেরকে সকলকে সেই জান্নাতের মালিক আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, সেই জান্নাতের লালচায়, সেই নাজ ও নেয়ামতের জন্য, আল্লাহ পাকের দিদারের জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে যাওয়ার, হ্যাঁ, আল্লাহ পাকের ঘরের মেহমান হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, বলেন আমিন।